আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের ফুটবল ম্যাচ ছিল এবং বাংলাদেশ অলরেডি ফুটবল ম্যাচটিতে খুব ভালো মতন জিতেছে। এটি অসাধারণ একটি ম্যাচ ছিল। এটা বলতে কোথাও বাধা রাখে না। তারপরেও বাংলাদেশের কিছু কিছু ভুল ছিল। আমি যতটুকু খেলা বুঝি, ওই খেলা বুঝের ভিতর থেকে আমি বলতে পারি, বাংলাদেশের যে ভুলটা ছিল সেটা হলো তারা ডিফেন্সিভ খেলতে গেছে কিছুটা সময়, যখন গোলকিপারের যে হামজা যে বলটা সেভ করেছে, গোল সেভ করেছে, it was really great save, great save. মানে এটা ছাড়া অন্য কিছু বলার মতো নাই, অন্য কোনো ওয়ার্ড নাই। কিন্তু আজকে আমি যেটা খেয়াল করছি, এই খেলার ভিতর কিন্তু মোরসালিন কিন্তু অনেক একটা ভালো একটা গোল করছে, আরও সবাই কিন্তু ভালো পারফরমেন্স করছে। আপনারা কিন্তু এই যে মিডিয়া যে একটা মানে একজন মানুষকে স্টার বানাইতে পারে, একজন মানুষকে নিয়ে ভালোবাসতে পারে, এটা কিন্তু সত্য কথা। যে কোনো কিছু মিডিয়া করতে পারে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এই জায়গায় একটা জিনিস আমি আপনাদেরকে ইনফর্ম করতে চাই, দয়া করে প্লিজ, দয়া করে কেউ সমিত সোমকে আপনারা অবহেলা করেন না। হামজাকে যতটা প্রায়োরিটি দিবেন, সমিত সোমকে ঠিক ততটাই প্রায়োরিটি দেন। সমিত সোমকে যদি আপনি প্রায়োরিটি না দেন, তাহলে আপনি আদার্স যারা আছে তাদেরকে যদি প্রায়োরিটি না দেন, তাদের ভিতরে একটা খারাপ লাগা তৈরি হবে এবং এর ভিতরে একটা মনোমালিন্য তৈরি হবে। হামজার উপরে যে একটা এফোর্ট দিতেছেন আপনারা, যে একটা মিডিয়া ভাবে যেভাবে তাকে তুলে ধরা হচ্ছে, ঠিক এভাবে যদি ওদেরকেও তুলে ধরা না হয়, আমার কাছে মনে হয় তারা একটা দ্বিধাদ্বন্দ্বে ভোগ করবে। এবং তারা এই যে অডিয়েন্সের ভালোবাসা, প্রত্যেকটা মানুষ ভালোবাসা চায়, কেউ চায় না একজনকে শুধু ভালোবাসেন। খেলাটা হইছে সকলের, দল সকলকে ভালোবাসেন। হামজাকে হামজার ক্রেডিট দেন, সমিত সোমকে সমিত সোমের ক্রেডিট দেন, তারপরে বাকি যারা বিদেশ থেকে এসেছে তারা যখন বাংলাদেশে আসছে সকলকে সকলের ক্রেডিটটা দেন। আপনারা এক হামজার পিছনে যদি এভাবে লেগে থাকেন বা এইভাবে তাকে নিয়ে একটু কথা বলতে থাকেন, তাহলে সমিত সোম কিন্তু মনে কষ্ট পাবে। সেও কিন্তু কানাডার একজন লিগের খেলোয়াড়, সেও কিন্তু ভালো খেলে, সে কিন্তু ফাইনাল খেলে 21 থেকে 22 ঘন্টা জার্নি করে তারপরে সে কিন্তু দেশে এসে নেপালের সাথে খেলছে, নেপালের সাথে খেলে আবার আজকে খেলছে। সো তারও কিন্তু ক্রেডিট আছে। আপনারা হামজাকে যতটা ভালোবাসেন, ওকেও কিন্তু ততটা ভালোবাসা দেন। না হলে এই ভালোবাসার একপাক্ষিক হওয়ার কারণে দেখা যাবে আপনি মানে এই সমিত সোমের ভিতরে বা বাকি যারা আছে তাদের ভিতরে একটা অনীহা কাজ করবে এবং তারা গোল করতে চাইবে এবং গোল করতে গেলে দিন শেষে তারা লুজ করবে এবং তারা অডিয়েন্সের ভালোবাসা চাইতে চাইবে, ভালোবাসা পাবে না অ্যান্ড তারা তারা ফল করবে। সো আমি চাই না আপনারা এমন কিছু করেন। সো বি রেডি থাকেন, বি কেয়ারফুল থাকেন। আমরা যখন হামজাকে ভালোবাসবো, ঠিক একই সময় আমরা সমিত সোমকে ভালোবাসবো। একই সময় বিদেশ থেকে হামিদা ফাহমিদুল আছে, ফাহমিদুলকে ঠিক এরকম ভালোবাসবো। কাউকে আমরা অবহেলা করব না। সবচেয়ে যেখানে আমি আমার এই পুরো আজকের ভিডিওতে আমি সবচেয়ে বেশি যে মানুষটাকে মিস করছি বা যে মানুষের শব্দগুলোকে আমি কম শুনেছি বা হাজার হাজার ভিডিও বেরোচ্ছে সবখানে হামজা হামজা হামজা, ভাই হামজার সাথে সমিত সোমের কথাটাও বলবেন প্লিজ দয়া করে, না হলে সেই ছেলেটাও কিন্তু মিডিয়ার বাহিরে চলে যাবে এবং তার মনে কষ্ট চলে আসতে পারে, বলা যায় না। মানুষ মাত্রই খুশি, মানুষ মাত্রই দুঃখ। সো মানুষের ভালো দিকটাকে তুলে ধরুন। সমিত সোমের অনেক পরিশ্রম আছে, একবারে মিডফিল্ডে খেলে বা কর্নারে খেলে, যে কোনো ফিল্ডে খেলুক না কেন সে খুবই পরিশ্রমিক খেলোয়াড়। সো তাকে কিন্তু আপনারা বাদ দিবেন না দয়া করে। হামজাকে যতটা প্রায়োরিটি দিবেন ঠিক ততটাই আপনারা প্রায়োরিটি দিবেন হলো সমিত সোমকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।